দেখুন যদি আমাকে জিজ্ঞেস করেন ব্যক্তিগতভাবে আমি বলব যে স্বতন্ত্র থাকাটাই বাঞ্ছনীয় কারণ এখানকার নির্বাচন নিয়ে আমার যে অভিজ্ঞতা তাতে রাজ্যের অধীনে নির্বাচন পরিচালনা হওয়া মানে সেই নির্বাচন এখানকার সরকারের নিয়ন্ত্রণ এবং ইচ্ছাতে পরিচালিত হবে সম্পূর্ণ না হলেও অনেকটাই হবে বলে আমি মনে করি এই রাজ্যে দীর্ঘদিন ভোট করার অভিজ্ঞতা নিরিখে বলতে পারি যে এখানকার যে সরকার তৃণমূলী সরকার তারা শুধু নির্বাচনের অফিসারকে নয় ইলেকট্রাল অফিসারকে বা তার দপ্তরকেই নয় তারা কেন্দ্রীয় বাহিনীকেও ম্যানেজ করার ব্যবস্থা করে এতটা বলে রাখছি আপনাদের কারণ এই রাজ্যে যারা পুলিশ অফিসার বড় বড় তাদের ব্যাচমেটটা থাকে নির্বাচন কমিশনের বিভিন্ন ডিপ্লয়মেন্টে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সমস্ত সেন্ট্রাল ফোর্সেস আসে তারা এবং এই রাজ্যের যারা পুলিশের আধিকারিক তারা ব্যাচমেট থাকে সেই সমস্ত ব্যাচমেটদের মাধ্যমে এমনকি কেন্দ্রীয় বাহিনীকেও ম্যানেজ করার ব্যবস্থা হয় এত বড় অভিযোগ আমি করলাম পাশাপাশি এখানকার ইলেকট্রাল যে অফিসার তারা আমাদের কথাতে জবাব দেয় না আমি কথা বলবো না চিফ ইলেকট্রাল অফিসার এখানটায় গত ভোটে আমাদের কথার জবাব অবশ্যই দিয়েছে কিন্তু সমস্যা হল কি আমাদের অভিযোগটা তিনি পাঠাচ্ছেন জেলার পুলিশকে জেলার পুলিশ বা জেলার যারা দায়িত্ব আছে নির্বাচনের তারা তো তৃণমূলের দালাল তারা তাদের মতো রিপোর্ট তৈরি করে পাঠাচ্ছে চিফ ইলেকটরাল অফিসারকে সেটাই চিফ ইলেকটরাল অফিসার মেনে নিচ্ছে ফলে আমাদের অভিযোগ করা আর না করা সমান হয়ে যাচ্ছে এর পিছনে কারণ একটাই রাজ্যের অধীনে থাকা সংস্থা হওয়ার কারণে তাদের সেই স্বাধীনতা থাকে না তারা নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে পারে না তাই নিরপেক্ষভাবে সিদ্ধান্ত আমার প্রশ্নে যদি আরও অটোনমি দেওয়া হয় আর্থিক এবং প্রশাসনিক আমার মনে হয় তা নির্বাচনের জন্য স্বাস্থ্যকর হবে